বাংলা শস্য বীমা 2025 খরিফ মরশুমের আবেদন কিন্তু শুরু হয়ে গেছে। প্রাকৃতিক বিপর্যয়ে আপনার ফসলের যদি কোনো ক্ষতি হয়, সরকার বাংলা শস্য বীমার আওতায় তা ক্ষতিপূরণ দিয়ে থাকে। গত বছর আপনারা দেখেছেন বিভিন্ন জেলার কৃষকেরা বাংলা শস্য বীমার আওতায় ক্ষতিপূরণের টাকা পেয়েছেন। ঠিক একইভাবে 2025-এর খরিফ মরশুমের ধান এবং ভুট্টার জন্য আপনারা বাংলা শস্য বীমা প্রকল্পে আবেদন করতে পারেন। আবেদন করবার জন্যই আপনাদেরকে অফলাইনে অ্যাপ্লিকেশান ফর্ম ফিল আপ করে অ্যাপ্লিকেশান ফর্মের সঙ্গে যে সমস্ত ডকুমেন্ট লাগবে সেই সমস্ত ডকুমেন্টগুলোকে অ্যাটাচ করে আপনাদেরকে জমা করতে হবে। এখন এই বাংলা শস্য বীমা 2025 খরিফ মরশুমের আবেদন ফর্মটি আপনারা কীভাবে ফিল আপ করবেন, আবেদন ফর্মটি আপনারা কোথা থেকে পাবেন এবং এই বাংলা শস্য বীমার খারিফ মরশুমের আবেদন কতদিন পর্যন্ত চলবে তা বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। পাশাপাশি আপনি যদি আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার নোটিফিকেশানটা অন করে রাখবেন। খরিফ মরশুমের এই আবেদন ফর্ম আপনাদের যে কৃষি দপ্তর রয়েছে সেই কৃষি দপ্তর থেকে আপনারা পেয়ে যাবেন, অথবা আপনাদের কাছাকাছি যে দুয়ারে সরকার ক্যাম্প হচ্ছে সেই দুয়ারে সরকার ক্যাম্প থেকে আপনারা এই আবেদন ফর্মটি সংগ্রহ করতে পারবেন। এখন আবেদন ফর্মটি আপনারা কীভাবে ফিল আপ করবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ধান এবং ভুট্টা দুটোর ক্ষেত্রে কিন্তু একই। প্রথমে রয়েছে দেখুন কৃষকের নাম, এই জায়গায় আপনারা কৃষকের নাম লিখে দেবেন। এরপর হচ্ছে পিতা, মাতা, স্বামী, অভিভাবকের নাম এখানে লিখে দেবেন। এরপর হচ্ছে বয়স, এই জায়গায় কৃষকের বয়স লিখে দেবেন। এরপর হচ্ছে লিঙ্গ, কৃষকের লিঙ্গ কী রয়েছে সেটা এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন। এরপর হচ্ছে ভোটার কার্ড অর্থাৎ এপিক নম্বর, কৃষকের যদি ভোটার কার্ড থেকে থাকে ভোটার কার্ডের নাম্বারটা আপনারা এই ঘরে লিখে দেবেন। এরপর হচ্ছে জাতি, কৃষকের কি জাতি রয়েছে সেটা এখানে আপনারা টিক আপ করবেন। এরপর হচ্ছে মোবাইল নাম্বার, কৃষকের একটি বৈধ মোবাইল নাম্বার আপনারা এই ঘরে লিখে দেবেন। এরপর হচ্ছে আধার নাম্বার, কৃষকের যদি আধার নাম্বার থাকে সেটা অবশ্যই আপনারা এই ঘরে লিখে দেবেন। এরপর রয়েছে বসবাসের ঠিকানা, কৃষকের বসবাসের ঠিকানা মৌজা অথবা গ্রামের নাম এই ঘরে আপনারা লিখে দেবেন। এরপর হচ্ছে গ্রাম পঞ্চায়েত, এই জায়গায় গ্রাম পঞ্চায়েতের নাম আপনারা লিখে দেবেন। এরপর হচ্ছে ব্লক, এখানে ব্লকের নাম লিখবেন। এরপর হচ্ছে জেলা, এই ঘরে আপনার জেলার নাম লিখবেন। এরপরে যেটা জানতে চাওয়া হচ্ছে কৃষকের কেসিসি আছে কিনা, যদি কেসিসি থাকে তাহলে হ্যাঁ করবেন, নাহলে এখান থেকে না অপশানটির ওপরে টিক আপ করবেন। এরপর রয়েছে krishak bandhu আইডি। অবশ্যই মনে রাখবেন বাংলা শস্য বীমা 2025 খারিফ মরশুমের আবেদন করবার জন্য অবশ্যই কৃষক বন্ধুর আইডি কিন্তু প্রয়োজন হবে। তাই এই জায়গায় আপনারা কৃষক বন্ধুর আইডি নাম্বারটাকে লিখে দেবেন। কৃষক বন্ধুর আইডি নাম্বার যদি আপনাদের জানা না থাকে, krishak bandhu প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট থেকে এখন কিন্তু কৃষক বন্ধু আইডি নাম্বার আপনারা বার করতে পারবেন না। এর জন্য আপনাদেরকে ইপ্যাডি পোর্টালে ভিজিট করতে হবে। ইপ্যাডি পোর্টাল থেকে আপনারা কৃষক বন্ধু আইডি নাম্বারটা বার করতে পারবেন। কিভাবে ইপ্যাডি পোর্টাল থেকে কৃষক বন্ধুর আইডি নাম্বারটা আপনারা বার করবেন সেই নিয়ে এই চ্যানেলে অলরেডি ভিডিও আপলোড করা রয়েছে। সেই ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশান বক্সে আমি দিয়ে রাখবো, আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে নিতে পারেন।
এরপর হচ্ছে বিমার জন্য প্রস্তাবিত ফসল এবং জমির বিবরণ। আপনার যে জমি রয়েছে, যে জমিতে আপনি চাষ করেছেন সেই জমির এখন বিবরণ এখানে ফিল আপ করতে হবে। প্রথমে রয়েছে অধিসূচিত ফসলের নাম। যেহেতু আমরা ধানের জন্য আবেদন করছি তাই এটা কিন্তু ধান লেখা রয়েছে। যদি আপনারা ভুট্টার জন্য আবেদন করে থাকেন তাহলে ভুট্টার অ্যাপ্লিকেশন ফর্মে এখানে কিন্তু ভুট্টা লেখা থাকবে। এরপর রয়েছে অধিসূচিত এলাকা, যে এলাকায় আপনি চাষ করেছেন তার বিবরণ ফিল আপ করতে হবে। প্রথমে রয়েছে ব্লক, এই ঘরে আপনার ব্লকের নাম লিখে দেবেন। এরপর হচ্ছে গ্রাম পঞ্চায়েত, এই জায়গায় আপনার গ্রাম পঞ্চায়েতের নাম লিখে দেবেন। এরপর হচ্ছে মৌজার নাম ও জেল নাম্বার, এই জায়গায় আপনার মৌজার নাম অথবা জেল নাম্বারটাকে লিখে দেবেন। এরপর হচ্ছে খতিয়ান, আপনার জায়গার খতিয়ান নাম্বারটা আপনি এখানে লিখে দেবেন। এরপর হচ্ছে দাগ নাম্বার, জায়গার দাগ নাম্বারটা এই ঘরে লিখে দেবেন। এরপর রয়েছে বিমার জন্য প্রস্তাবিত এলাকা, অর্থাৎ আপনি যে জায়গা চাষ করেছেন সেই জায়গার পরিমাণ কত সেটা একরে আপনি এখানে লিখে দেবেন। এরপর রয়েছে নিজস্ব জমি, ভাগ চাষি, ভাড়া নেওয়া চাষি, অর্থাৎ আপনার জমির ধরনটা কেমন সেটা আপনি এখানে লিখে দেবেন। নিজের জমি হলে নিজস্ব জমি লিখবেন, ভাগ চাষি হলে ভাগ চাষি লিখবেন, ভাড়া নিয়ে চাষ করা থাকলে ভাড়া নিয়ে চাষ করা লিখবেন। এরপর হচ্ছে ফসল রোপণের সম্ভাব্য রোপণের তারিখ, অর্থাৎ এই জায়গায় আপনাকে ফসল রোপণের তারিখ কিন্তু লিখে দিতে হবে, কোন দিন আপনি চাষ করেছেন সেই তারিখটা এখানে লিখে দেবেন। এটা একটা সম্ভাব্য তারিখ আপনারা লিখে দেবেন, অ্যাকচুয়াল তারিখ দিতে হবে এমনটা কোনো ব্যাপার নয়। এরপরে রয়েছে কৃষকের ব্যাংকের বিবরণ, অর্থাৎ এই বাংলা শস্য বীমা প্রকল্পের জন্য আপনাকে অবশ্যই কিন্তু ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলস এখানে ফিল আপ করতে হবে। এটা অবশ্যই আপনারা সচেতনভাবে ফিল আপ করবেন, কোনো ডিটেলস যেন আপনাদের ভুল না হয়। প্রথমে রয়েছে কৃষকের নাম, ব্যাংকের পাসবই অনুযায়ী, ব্যাংকের পাসবই অনুযায়ী কৃষকের যে নাম রয়েছে সেটা আপনারা এই ঘরে লিখে দেবেন। এরপর হচ্ছে ব্যাংকের নাম, এই ঘরে আপনার ব্যাংকের নাম লিখে দেবেন। এরপর হচ্ছে ব্রাঞ্চের নাম, ব্যাংকের যে ব্রাঞ্চ রয়েছে সেই ব্রাঞ্চের নাম আপনারা এই ঘরে লিখে দেবেন। এরপর হচ্ছে অ্যাকাউন্ট নম্বর, আপনার ব্যাংকের অ্যাকাউন্ট নম্বরটা এই ঘরে লিখে দেবেন। এরপর হচ্ছে আইএফসি, ব্যাংকের আইএফসি কোডটা এই ঘরে লিখে দেবেন। এরপর হচ্ছে অ্যাকাউন্টের ধরন, অর্থাৎ আপনার ব্যাংক অ্যাকাউন্টটা সেভিংস নাকি কারেন্ট সেটা এই ঘরে আপনি লিখে দেবেন। এরপর হচ্ছে কৃষকের দাখিলযোগ্য নথি, অর্থাৎ এই বাংলা শস্য বীমা প্রকল্পের আওতায় নাম নথিভুক্ত করবার জন্য যে সমস্ত ডকুমেন্টগুলো আপনাকে প্রোভাইড করতে হবে সেই সমস্ত ডকুমেন্টের নাম কিন্তু এই আবেদন ফর্মে দেওয়া রয়েছে। ১ নম্বরে রয়েছে কেওয়াইসি নথি, কেওয়াইসি নথি হিসেবে আপনার ভোটার আইডি কার্ড এবং আধার কার্ড লাগবে। ২ নম্বরে রয়েছে পাসবইয়ের কপি সমেত ব্যাংক অ্যাকাউন্ট নম্বর, অর্থাৎ ব্যাংকের পাসবইয়ের প্রথম পৃষ্ঠার জেরক্স কিন্তু অবশ্যই আপনাদের এর সঙ্গে অ্যাটাচ করতে হবে। এরপরে ৩ নম্বরে রয়েছে খতিয়ান বা পর্চা বা পাট্টা বা দলিলের নকল জেরক্স কপি আপনাদেরকে দিতে হবে। যারা ভাগ চাষি রয়েছেন এবং যাদের নিজস্ব জমি নেই তাদের ক্ষেত্রে আপনারা যে অন্যের জমিতে চাষ করেছেন তার জন্যই অধিকার সংক্রান্ত একটা শংসাপত্র দিতে হবে, নির্দিষ্ট ফর্মে গ্রাম পঞ্চায়েতের প্রধান কর্তৃক প্রদত্ত দিতে হবে এই অধিকার সংক্রান্ত শংসাপত্রটি আপনারা কিন্তু গ্রাম পঞ্চায়েত থেকে পেয়ে যাবেন। এরপর এখানে একটি ঘোষণা দেওয়া হয়েছে, এই ঘোষণাটা আপনারা ভালো করে পড়ে নেবেন। এরপরে ডান পাশের দিকে দেখুন কৃষকের সই বা টিপছাপ, এই জায়গায় কৃষকের সিগনেচার করতে হবে। এরপর এই অ্যাপ্লিকেশান ফর্মের সঙ্গে যে সমস্ত ডকুমেন্টগুলোর কথা একটু আগে বললাম, সেই সমস্ত ডকুমেন্টগুলোকে অ্যাটাচ করে এই অ্যাপ্লিকেশান ফর্মটা আপনারা আপনাদের কৃষি দপ্তর অথবা দুয়ারে সরকার ক্যাম্পে কিন্তু জমা করতে পারেন। যখনই আপনার কৃষি দপ্তর কিংবা দুয়ারে সরকার ক্যাম্পে এই আবেদন ফর্মটি জমা করবেন, যে আধিকারিক আপনার থেকে এই অ্যাপ্লিকেশান ফর্মটি জমা নেবে তিনি এই ফর্মের শেষটুকু যে অংশ রয়েছে প্রাপ্তি স্বীকার, এই জায়গায় কিন্তু সমস্ত ডিটেলস তিনি ফিল আপ করে দেবে এবং এই জায়গায় অবশ্যই তিনি স্ট্যাম্প করবে এবং এই কপিটা আপনার হাতে দেবে। অবশ্যই এই কপিটা আপনি গুছিয়ে রাখবেন। এবং এই আবেদন ফর্মের সঙ্গে আপনারা আরও একটি পেজ পাবেন, যেখানে বলা হচ্ছে বিমার জন্য প্রস্তাবিত ফসল এবং জমির বিবরণ অধিক দাগের জন্য পেছনের পাতা ব্যবহার করতে হবে। অর্থাৎ আপনার যদি অধিক পরিমাণ জায়গা থেকে থাকে এবং সেই জায়গার দাগ নম্বর এবং খতিয়ান নাম্বার আলাদা হয়, সেই সমস্ত জায়গার ডিটেলস অবশ্যই আপনারা এই পেজে ফিল আপ করে দেবেন। অধিক পরিমাণ জায়গার বিবরণ ফিল আপ করবার জন্য এই বছর কিন্তু অ্যাপ্লিকেশান ফর্মের সঙ্গে এই পেজটি কিন্তু অ্যাড করা হয়েছে। অধিক পরিমাণ জায়গার বিবরণ আপনারা এই পেজেই কিন্তু ফিল আপ করবেন। ধান চাষিদের জন্য আবেদন 30/9/2025 পর্যন্ত চলবে, আর ভুট্টা চাষিদের জন্য আবেদন 31/8/2025 পর্যন্ত চলবে। আজকের ভিডিওর মাধ্যমে এই ইনফরমেশানটুকু আপনাদেরকে দেওয়া ছিল। ভিডিওটি শেষ করবার আগে আপনাদের সকলকে জানিয়ে রাখি, অনলাইনের সমস্ত রকমের ফর্ম ফিল আপ থেকে শুরু করে IT file, GST, online related সমস্ত রকমের কাজ আমি অনলাইনের মাধ্যমে করে থাকি। আপনাদের যদি কোনো কাজ নির্ভুলভাবে আমার থেকে করানোর প্রয়োজন বোধ বলে মনে হয়, আপনারা কিন্তু সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার সঙ্গে যোগাযোগ করবার জন্য এই ভিডিও ডিসক্রিপশান বক্সে আমার হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে। আপনারা হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে আমাকে SMS করতে পারেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন একটি আপডেট নিয়ে। সেই নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার নোটিফিকেশানটা অন করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।